আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার স্নেহপ্রদ শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ইতিপূর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের নবম অধ্যায়ের কয়েকটি পর্ব তোমাদেরকে ক্লাস করিয়েছি এবং সেই ক্লাসগুলো যদি বুঝে থাকো, আশা করি আজকে তোমাদের সামনে যে আমি একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি সেটা অবশ্যই তোমরা বুঝতে পারবে। এর আগে আমার পরিচয়টা দিয়ে দিই, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শাহীন, সহকারী শিক্ষক, জহিরিয়া উচ্চ বিদ্যালয়, খাদিমনগর সদর, সিলেট। চলো আজকে আমরা নাইন পয়েন্ট ওয়ান এবং নাইন পয়েন্ট টু এই দুটোর আলোকে, এই দুটো এক্সারসাইজের আলোকে আজকে একটি সৃজনশীল প্রশ্ন তোমাদের আমি সলভ করে দেখাবো। এবং তোমরা, আমরা জানি অনেক শিক্ষার্থী অনেক ট্যালেন্ট আছে, কিন্তু পরীক্ষার হলে সবচাইতে কম সময়ে সহজ উপায়ে কিভাবে সমাধান করা যায় সেই কৌশলটা কিন্তু আমাদের অবশ্যই জানা থাকতে হবে। না হলে আমরা পরীক্ষায় কিন্তু আমরা সিকিউ প্রশ্নের জন্য অর্থাৎ সৃজনশীল প্রশ্নের জন্য অনলি দুই ঘন্টা ত্রিশ মিনিট সময় পেয়ে থাকি। এখানে আমরা যদি পাণ্ডিত্য দেখিয়ে অনেক বড় ক্যালকুলেশন করে আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করি, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে নাম্বার বেশি দেওয়া হবে না। এদিকে অবশ্যই আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে কীভাবে কম সময়ে সহজ উপায়ে এই ক্রিয়েটিভ কোশ্চেনগুলো আনসার করা যায়, সেই টেকনিকগুলো আমাদের কিন্তু অবশ্যই শিখতে হবে। চলো এবার একটা সৃজনশীল প্রশ্ন তোমাদের সাথে নিয়ে আলোচনা করি। যশোর বোর্ডে দুই হাজার বিশ সালে একটি সৃজনশীল প্রশ্ন এসেছে তোমাদের পাঠ্য বই নবম দশম শ্রেণীর নবম অধ্যায়ের আলোকে। প্রশ্নটা ভালো করে তোমরা দেখো যে এক নম্বর এখানে আছে প্রমাণ সংখ্যায় এ সমান সাইন থিটা, বি সমান কস থিটা, এবং দুই নম্বর দেওয়া আছে P is equal to cos A plus sin A। ক নম্বর প্রশ্ন করছে, ইতিপূর্বে তোমরা জেনেছো যে বর্তমানে কিন্তু নির্ভরশীল প্রশ্ন হবে না, অর্থাৎ কর সাথে খর কোনো সম্পর্ক থাকবে না, খর সাথে কোনো গর কোনো সম্পর্ক থাকবে না। ইতিপূর্বে যে প্রশ্নগুলো এসেছে বিভিন্ন বোর্ডে, অর্থাৎ উনিশ সাল দুই হাজার উনিশ সালের আগে, সেগুলো কিন্তু নির্ভরশীল প্রশ্ন ছিল, ইন্ডিপেন্ডেন্ট প্রশ্ন ছিল। ক না পারলে খ পারা গেছে না, খ না পারা গেলে ঘ পারা গেছে না। কিন্তু বর্তমানে তোমাদের আরও যাতে সহজ উপায়ে তোমরা সহজেই গণিতে পাশ করতে পারো সেই ব্যবস্থা কিন্তু বর্তমান সরকার করেছেন। কি করেছেন যে ক সাথে কোনো খর কোনো সম্পর্ক রাখেন নাই এবং খ সাথে কোনো গ সম্পর্ক রাখেন নাই। আমি ক পারি নাই তাতে মন খারাপ করার কিছু নেই, আমি খ চেষ্টা করি, খ না পারলে আমি ঘ চেষ্টা করতে পারতেছি। এবার দেখো কয়েকটি প্রশ্ন এসেছে যে sec x is equal to cosec y is equal to two হলে sin x by y এর মান কত। এখানে দেখো অর্থাৎ এখানে দুইটা ত্রিকোণমিতিক অনুপাত একসাথে অ্যাড করে দিচ্ছে। আসলে মূলত এখানে sec x is equal to two cosec y is equal to কিন্তু টু, দুটো আলাদা করে দিতে পারতো, তার একসাথে দিয়ে দিছে, মানে একটু থিঙ্কিং মধ্যে তোমাদেরকে ফেলে দিছে। আসলে এটা কিন্তু মূলত তেমন কোনো কঠিন নয়। চলো আবার শুরু করি আমরা এক নম্বর সলিউশন দিই।
ক নম্বর এখানে দেওয়া আছে কি sec x is equal to two। তাহলে আমরা ওই তোমাদেরকে তৃতীয় পর্বে দেখিয়েছিলাম এখানে মানগুলো কিন্তু আমাদের অবশ্যই লাগবে। তাহলে এখানে দেখো ত্রিকোণমিতিক অনুপাত কি অনুপাতটা আছে sec, তাহলে এই সেকের একটা কি আছে মান আছে, তোমাদের চার্টের মধ্যে অবশ্যই তোমরা দেখবে যে sec two এর মান কত। সেক্ষেত্রে আমরা লিখতে পারি sec x is equal to sec ষাট ডিগ্রি। তোমরা অবশ্যই চার্টে দেখবে যে cos কে ষাট ডিগ্রি উল্টালে আমরা কি পেয়ে যাই সেকের মান। এক্ষেত্রে দেখো এই sec এবং এই sec চলে গেল, কি রয়ে গেল x is equal to পেয়ে গেলাম আমরা কত ষাট ডিগ্রি। অনুরূপভাবে cosec y is equal to কত টু, এক্ষেত্রে কোসেকের টু এর মান হচ্ছে কোসেক থার্টি ডিগ্রি। তো কোসেকে কোসেকে চলে গেল, অতএব y সমান আমরা পেয়ে গেলাম থার্টি ডিগ্রি। আমাদের যে রাশিটি ছিল কি ছিল যে sin x plus y এর মান নির্ণয় করে, আমরা কিন্তু x এর মানও পেয়ে গেছি ষাট ডিগ্রি এবং y এর মানও পেয়ে গেছি ষাট ডিগ্রি। অতএব আমরা লিখতে পারি প্রদত্ত রাশি is equal to sin x plus y, এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিই। x এর মান কত পেয়েছি আমরা ষাট ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি, অর্থাৎ sin আমরা নব্বই ডিগ্রি হয়ে গেল। তো আমরা জানি sin নব্বই ডিগ্রি মান কত ওয়ান। এই যে আমরা ফলাফলটা পেয়ে গেলাম। আশা করি তোমরা ক নম্বর বুঝতে পারছো। এখানে তোমরা যদি এই টু করতে পারো তাহলে তোমরা দুটি নাম্বার পেয়ে যাবে। এরপর তোমাদের খ নম্বর কি বলা হয়েছিল যে পি সমান রুট টু হলে প্রমাণ করো যে a is equal to forty five degree. এক্ষেত্রে কিন্তু কোনো শর্ত উল্লেখ করে নাই যে সূক্ষ্মকোণ বা এর মানটা কি কেমন হবে জিরো থেকে বড় বা নব্বই থেকে ছোট, কেন উল্লেখ করে নাই? যেহেতু এখানে বলে দেওয়া হয়েছে প্রমাণ করো a is equal to forty five degree, অর্থাৎ এটা সূক্ষ্মকোণ। এই সূক্ষ্মকোণটি আমাদের কি করতে হবে প্রমাণ করতে হবে। খ নম্বর দেখো এখানে আমরা কি পাইছি দেওয়া আছে কি অনুচ্ছেদে P is equal to cos A plus sin A। এরপরে যেটা আমাদের কি বলা হয়েছিল এখানে খ নম্বরে যে P সমান রুট টু। এখন এই ক্ষেত্রে দেখো আমরা P এর মানটা বসাই দেই, Cos A plus sine A is equal কত রুট টু। এই যে আমরা মানটা বসে দিলাম, একটা সমীকরণ হয়ে গেল। এখান থেকে আমাদের টার্গেট কি, এ এর মানটা বের করা। আশা করি তোমরা বুঝতে পারতেছো। ভালো করে খেয়াল করে দেখো, এই জিনিসগুলো যদি আমরা একটু টেকনিক্যালি করি তাহলে আমাদের সময়টা কম লাগবে এবং আমাদের পরীক্ষার যে সময়টুকু থাকে দুই ঘন্টা ত্রিশ মিনিট, সেক্ষেত্রে আমাদের সময়টাকে সেভ করতে হবে, নাহলে নচেত আমরা কিন্তু ভালো মার্কসের আশা করতে পারি না। এক্ষেত্রে তো তোমরা যে কোনো উপায়ে cos এই পাশে নিতে পারো অথবা sin এই পাশে নিয়ে তোমরা কি করতে পারো, বর্গের মাধ্যমে যে আমরা সলিউশনটা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবং যদি তোমরা এই দুটো এই পাশেও রাখো তাহলে হবে, কিন্তু একটু জটিল হয়ে যাবে। সেই ক্ষেত্রে তুমি ওইখানে তোমাদের আলাদা এক্সট্রা কোনো সময় দেওয়া হবে না। এই জন্য এই পরীক্ষাটা সবসময় মাথার মধ্যে রাখতে হবে কিভাবে সহজ উপায়ে কম সময়ে আমরা সলিউশনগুলো করতে পারি, সেটা কিন্তু অবশ্যই মাথার মধ্যে রাখতে হবে। তাহলে দেখবে তোমার ভালো একটা রেজাল্ট হয়ে গেছে, অর্থাৎ গণিতে তুমি ভালো একটা মার্ক পেয়ে গেছো। তাহলে এখান থেকে দেখো cos A plus sin A, এখানে যে কোনো একটা ওই পাশে তুমি নিয়ে নাও। আমি cos A এই পাশে রাখলাম, ওই পাশে নিয়ে নিলাম। উভয় পক্ষকে আমরা কি করলাম, বর্গ করি। কি করলাম, বর্গ করি। এখন দেখো আমরা cos square A is equal to একটা সূত্র পড়ে গেল a minus b whole square। তাহলে আমরা কি লিখতে পারি, a square minus two a b, অর্থাৎ root two into sine A plus sine square A। এই যে আমরা পেয়ে গেলাম। এখন দেখো এই পাশে কিন্তু সবগুলো কি আছে, সাইন। এই সাইনকে আমরা ভেঙে অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতে পরিবর্তন করে কিন্তু আমরা cos নিয়ে আসতে পারবো না, সেক্ষেত্রে কিন্তু এটা আমার মাথায় রাখতে হবে। আবার cosকে আমরা ভেঙে কি নিয়ে আসতে পারবো, সাইন নিয়ে আসতে পারবো। দেখো এখানে cos square সমান আমরা কি জানি, ওয়ান মাইনাস সাইন স্কয়ার। এখন দেখো সবগুলো কি হয়ে যাবে, একজাত হয়ে গেল। এখানে রুট স্কয়ার চলে যাবে, থাকবে কত two minus two root two sine A plus sine square A. আর পরের লাইন দেখো এই পাশে রইল। এখন দেখো আমরা সাইন স্কয়ার এটা আমরা আগে এই পাশে নিয়ে আসতে পারি, তাহলে কি আসবে, মাইনাস চলে আসবে। পরবর্তী একটা মাইনাস চিহ্ন দ্বারা গুণ করতে হবে, যাতে মাইনাস চিহ্নটা না আসে সেজন্য আমরা কি করব, এই পাশে ওয়ান রেখে আমরা সাইন স্কয়ারটা ওই পাশে নিয়ে নিব।
Two minus two root two sine A plus sine square A, minus sine square ছিল অবশ্যই নিয়ে নিলে আমরা কি পেলাম, সাইন স্কোয়ার এ পেয়ে গেলাম। তাহলে এক্ষেত্রে দেখো আমরা লিখতে পারি one is equal to sine square একটা, এখানে আছে একটা, মোট করা হলো two sine square A minus two root two sine A plus টুটা আমরা কি লিখলাম, পরে লিখলাম। এখানে দেখো একটু আমরা কি করব, সাইড চেঞ্জ করবো, পক্ষান্তর করব, অর্থাৎ এই পুরোটা এ পাশে নিয়ে আসবো, ওয়ানটা ও পাশে নেব, তাহলে আমাদের কি এখানে সাইনের কোনো পরিবর্তন হবে না এবং কোনো মাইনাস চিহ্ন দ্বারা গুণ করতে হবে না। তাহলে two sine square A minus two root two sine A plus two is equal to কত, ওয়ান। এখন দেখো এই ওয়ানটা আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে কি রইল এই পাশে two sine square A minus two root two sine A plus two minus one is equal কত, জিরো। তাহলে আমরা এখন দেখো two sine square A minus two root two sine A, এই টু থেকে ওয়ান চলে গেলে কত থাকবে, ওয়ান is equal কত, জিরো। আশা করি এই লাইনটা তোমরা বুঝতে পেরেছ। এরপরে দেখো এখানে একটা একটু টেকনিক খাটালে কিন্তু একটা সূত্র হয়ে যায়। এখানে দেখো আছে কি সাইন স্কোয়ার, কিন্তু টুর উপরে কি স্কোয়ার নেই, তাহলে আমরা হোল স্কোয়ার দিতে পারছি না। তাহলে আমরা কি কাজ করলে আমরা হোল স্কোয়ার দিতে পারি, একটু বুদ্ধি খাটাও, টুর উপরে রুট দিয়ে দিলাম, আমরা জানি টুর উপরে রুট দিলে এবং স্কোয়ার দিলে স্কোয়ার রুটে কাটা গেলে কি আমরা টুই ফিরে পাই, তাহলে আমরা হোল স্কোয়ারটা দিতে পারতেছি। তাহলে two root sine A whole square minus two root two sine A into one is one plus one square. ফলে আমরা কি পেয়ে গেলাম, একটা সূত্র পেয়ে গেলাম, A square minus two A B plus B square. আশা করি তোমরা ক্লাস সেভেন থেকে এই সূত্রগুলো কি তোমাদের ঠোঁটস্থ, তোমরা দেখলে কি লিখতে পারবো। অর্থাৎ root two sine A minus one কি হোল স্কোয়ার is কত, জিরো। এখন দেখো স্কোয়ারটা পাশে কি হয়ে যাবে, বর্গমূল হবে, অর্থাৎ জিরো বর্গমূল কি আমরা জানি জিরো। তাহলে কি হলো এখানে two root sine A minus one is equal to zero. এই ক্ষেত্রে দেখো এই যে টুর উপরে কি আছে, রুট আছে, অনেক সময় আমরা কি করি জুড়ে টান মেরে দিই, তখন কিন্তু সাইনের উপরে চলে যায়। যখন আমরা লিখবো অবশ্যই এটা যেন খেয়াল করে আমরা লিখি, এই রুটের টানটা যেন সাইনের উপরে না যায়। পরের লাইন দেখো root two sine A minus one ওই পাশে গেলে কি হবে প্লাস ওয়ান। পরের line Sine is equal to one by root two. তাহলে ওয়ান বাই রুট টু, যেহেতু এখানে ত্রিকোণমিতিক অনুপাত সাইন, তাহলে আমার কি আনতে হবে? সাইনই আনতে হবে। সুতরাং সাইন ওয়ান বাই রুট টুর মান হচ্ছে কি সাইন ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে সাইন এ আবার সাইনে চলে গেল, অতএব এ is equal to কত? ফোরটি ফাইভ ডিগ্রি আমরা পেয়ে গেলাম প্রুফড। তাহলে দেখো আমাদের দেখাতে বলছিল, প্রমাণ করতে বলছিল A is equal to forty five degree, আমরা A is equal to forty five degree পেয়ে গেছি। অথবা তোমরা যদি মনে করো যে আমি কস রেখে করব তাহলে তোমরা করতে পারবে, অথবা দুই এ পাশে রেখে যদি তোমরা করো তাহলে করতে পারবে। অর্থাৎ তোমার মাথার মধ্যে আবার বলতেছি, যে নিয়মটা সহজ এবং সময় কম লাগবে সেই নিয়মটা অবশ্যই পরীক্ষার হলে তোমরা অ্যাপ্লাই করবে, তাহলে তোমরা গন্তব্য সঠিক গন্তব্যে পৌঁছতে পারবে এবং সিকিউ যে সত্তরটি নাম্বার সেটা তোমরা কিন্তু আনসার করতে পারবে। এরপরে দেখো ঘ নম্বর যে প্রশ্নটা ছিল সেটা তোমার একের আলোকে যে প্রমাণ করতে বলা হয়েছিল এখানে A minus plus one minus B by A minus one plus B is equal to B by one minus A, এটা তোমাদের কিন্তু প্রমাণ করতে বলা হয়েছিল। এখন দেখো এর মান কত আছে সাইন থিটা, বি মান কত আছে cos theta, এই মানগুলো আমরা এখন কি করব বসিয়ে দেব। এখন আমরা লেফট সাইড দিয়ে শুরু করব। লেফট সাইড, এটা কিন্তু আমি লেফট সাইড কেন লিখি তোমরা অবশ্যই জিনিসটা ডিকশনারি দেখবে। লেফট সাইড অর্থ কিন্তু বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড অর্থ কিন্তু বাম পক্ষ নয়, তোমরা ডিকশনারি খুলে দেখবে। আমরা যখন এটা লিখি লেফট হ্যান্ড সাইড এরকম আসলে কিন্তু এখন ওরকম কোনো শব্দ আমি ডিকশনারিতে পাইনি, এই জন্য আমি লেফট সাইড লিখে থাকি। এখন দেখো এর মান কত পাইছি আমরা সাইন থিটা, ওয়ান, বির মান কত পাইছি cos theta, এর মান সাইন থিটা, মানগুলা বসায় দিলাম, এই পেয়ে গেলাম। এখানে দেখো এই ক্ষেত্রে যদি আমি সাইন এবং cos theta রেখে যদি আমি ক্যালকুলেশন করি সেই ক্ষেত্রে হবে, এবং যদি অন্য মেথডেও করি সেইভাবেও হবে। তবে সাইন এবং cos theta রেখে যদি আমি ক্যালকুলেশন করি অঙ্কটা মানে গাণিতিক সমস্যাটা বড় হবে, প্লাস সময় লাগবে, কারণ পরীক্ষায় তো আমি সময় বেশি পাবো না। এই জন্য যে পদ্ধতি সহজ সেই পদ্ধতি তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই একটা ভগ্নাংশ আমরা পেয়েছি, এই ভগ্নাংশ উপরটা বলা হয় কি লব আর নিচেটা বলা হয় কি হর। এই লব এবং হরকে আমরা cos theta দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে আমরা কি পাবো দেখো, Sine theta by cos theta. আমি আলাদা করে লিখতেছি, তোমরা ফুল টান দিয়ে তোমরা নিচে cos theta লিখে পরবর্তী লাইনে কি আলাদা করতেও পারো। যেহেতু আমার পরীক্ষার সময় বাঁচাতে হবে, সুতরাং যত মানে কম সময় লাগে সেটা আমার কিন্তু খেয়াল রাখতে হবে। Plus one by cos theta minus cos theta by cos theta, নিচে একই জিনিস দ্বারা আমরা ভাগ করব, তাহলে ভগ্নাংশের কোনো মানের পরিবর্তন হবে না। Cos theta plus cos theta by cos theta, আমরা সাইড নোট দিতে পারি লব ও হরকে cos theta দ্বারা ভাগ করে সাইড নোট দিয়ে দিলাম। এখন দেখো পরবর্তী line sine theta by cos theta তোমরা অবশ্যই জানো tan theta, এবং ওয়ান বাই cos theta সমান তোমরা অবশ্যই জানো sec theta, এবং cos এ cos এ কাটলে কত হয় মাইনাস ওয়ান। তাহলে আমরা এই ক্ষেত্রে পেয়ে গেলাম sec theta minus one, নিচে অনুরূপভাবে sec theta plus one, এই যে আমরা পেয়ে গেলাম। এই ক্ষেত্রে কেন এটা নিয়ে আসলাম, এই sec theta এবং tan theta এটা নিয়ে আসলে খুব সহজে কি এই গাণিতিক প্রবলেমটা আমরা সহজেই সলভ করতে পারি। এক্ষেত্রে দেখো একেবারে সহজভাবে আমরা সে আমাদের গন্তব্য অর্থাৎ সেই প্রমাণটা আমরা চলে যেতে পারবো। অনেকে তোমরা প্রশ্ন করে থাকো যে আমরা এখানে ওয়ানের পরিবর্তে এখানে কি আছে tan theta এবং sec theta, আমরা এই ওয়ান সমান একটা সূত্র জানি tan square theta minus, আমরা একটা সূত্র জানি কি sec square theta minus tan square theta. এই ক্ষেত্রে এই ওয়ানের পরিবর্তে অনেকে তোমরা বলো আমরা এখানে উপরে বসাই নিচে বসালে হবে না কেন, তোমরা নিচে বসায় করতে পারো, উপরে বসালেও হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু নিচে বসালে একটু কাজ বেশি করতে হবে আর উপরে দুইটা লাইন কি কম করতে হবে, এই হলো পার্থক্য। তাহলে আমরা দেখো এখানে এই ওয়ানের পরিবর্তে একটা সূত্র বসাবো, ভালো করে দেখো tan theta plus sec theta, ওয়ানের পরিবর্তে আমরা জানি sec square theta minus tan square theta, নিচে আমরা সেটা বসাই দিলাম tan theta minus sec theta plus one। এখানে আমরা ওয়ানের পরিবর্তে আর কিছু লিখব না।
এখন দেখো নিচে যা ছিল আমরা তাই লিখব, tan theta minus sec theta plus one, এখানে আমরা লিখলাম tan theta plus sec theta। এই রাশিটাকে আমরা কি একটা রাশি মনে করব এবং এটা আমরা একটা সূত্রের সাহায্যে এটা আমরা ভেঙে ফেলবো, অর্থাৎ এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। তোমরা ক্লাস সেভেনে শিখেছো যে a plus b into a minus b, এই আমরা সূত্র পেয়ে গেলাম। এখন ভালো করে খেয়াল করে দেখো tan theta plus sec theta, এখানে কি আছে tan theta plus sec theta, এটা আমরা কি করব কমন নিয়ে নিব। এই আমরা কমন নিয়ে নিলাম। এখানে একটা জিনিস তোমরা ভুল করে থাকো, যখন এই একটা রাশি আমরা কমন নিলাম তখন তোমরা এখানে অনেক সময় দেখা যায় ব্র্যাকেট ইউজ করো না, অর্থাৎ এই রাশিটা পুরো রাশিকে গুণ বোঝাবে, তখন অবশ্যই তোমাদেরকে এখানে ব্র্যাকেটটা ইউজ করতেই হবে। তাহলে এটুকু যখন আমি কমন নিয়ে নিলাম তাহলে এখানে কি রইল ওয়ান মাইনাস, পরে কি চিহ্ন মাইনাস, এটা কমন চলে গেল, এখানে কি রইল sec theta, এই মাইনাসে মাইনাস কি হয়ে যাবে প্লাস tan theta. নিচে আমরা এক লাইন শর্ট করার জন্য আমরা এটা সাথে লিখতে পারি, এখানে যেভাবে আছে আগে ওয়ান মাইনাস এখানে sec theta আছে প্লাস tan theta, দেখো একজাত হয়ে গেছে, এটা আমরা কি কেটে দিতে পারি সমান ওয়ান, তাহলে আমাদের কি পেয়ে গেলাম tan theta plus sec theta আমরা পেয়ে গেলাম। এটুকু অনেক সময় প্রমাণে আসে, এর সাথে আর আমরা যে পরবর্তী যে স্টেপগুলো যাব সেটা আমাদের এই প্রশ্নের আলোকে যে প্রমাণটা সেটা যাব, অনেক সময় এই পর্যন্ত কিন্তু এটা প্রমাণে আসে। এরপরে দেখো tan theta সমান লিখতে পারি sin theta by cos theta plus one by cos theta, তাহলে লসাগু করলে আমরা পাইলাম কি cos theta, তাহলে কি রইল এখানে sin theta plus one। অনেক সময় এই পর্যন্ত প্রমাণেও আসে। তাহলে আমরা বিভিন্ন স্টেপে স্টেপে যদি আমরা একটু শিখে শিখে নেই তাহলে প্রশ্ন যেভাবেই আসুক আমরা কিন্তু আনসার করতে পারবো ইনশাআল্লাহ। এখন দেখো আমাদের যে প্রমাণটা চেয়েছিল সেটা আমাদের একটু একটু কাজ করে নিতে হবে। ওয়ান প্লাস সাইন থিটা, এটাকে আমরা কি করব উপরের নিচে ওয়ান মাইনাস সাইন থিটা দ্বারা আমরা কি করব লব হরকে গুণ করব।
গুণ করলে আমরা কি পেয়ে গেলাম উপরে a plus b into a minus b সমান কি লিখতে পারি one minus sine square theta, আর নিচে যা ছিল আমরা তাই লিখবো ওয়ান মাইনাস সাইন থিটা। আমরা one minus sine square theta আমরা জানি কি কস স্কয়ার থিটা, নিচে আছে কি cos square theta one minus sine theta. এখন কস স্কয়ার কস কেটে দাও, তাহলে থাকবে কটা, একটা কস স্কয়ার থিটা রয়ে গেল। অর্থাৎ পরের লাইন আমরা পেয়ে গেলাম cos theta by one minus sine theta. এখন দেখবো যে আমাদের দেওয়া ছিল a is equal to কত sine theta, b is equal to cos theta, এই মানগুলো বসাই দাও, b cos theta b one minus a, অর্থাৎ আমরা রাইট সাইড পেয়ে গেলাম, অর্থাৎ আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছে গেলাম। আশা করি তোমরা এই আজকের এই সৃজনশীল প্রশ্নটা বুঝতে পারছো এবং আরও যে তোমাদের বিভিন্ন বোর্ড কোশ্চেন আছে অবশ্যই তোমরা সেগুলো বাসায় প্র্যাকটিস করবে, তাহলে তোমরা দেখবে সহজে এই ত্রিকোণমিতিটা আনসার করতে পারবে ইনশাআল্লাহ। এবং দুই হাজার বিশ সালে যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো অবশ্যই তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে। এই বলে আজকে এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।